নবাব অন্যায়ের জবাব। 12 কোটি।
আরে কিসের হিসেব করছো?
তোর এই হাসপাতাল বন্ধ করতে আমার কত সময় লাগবে সেটার। নবাব অন্যায়ের জবাব।
নবাব এলএলবি।
ভাই ভাই ভাই, প্লিজ আমার পেটে লাথি মারবেন না।
চলচ্চিত্রের নাম নবাব এলএলবি 2020। মেগাস্টার সুপারস্টার শাকিব খানের চলচ্চিত্র নবাব এলএলবি। ছবিটি মুক্তি পেয়েছিল 2020 সালের 16ই ডিসেম্বর। অভিনয় shakib khan, mahiya mahi, স্পর্শিয়া, শহীদুজ্জামান সেলিম, সুমন, আনোয়ার, শাহেদ আলী, রাশেদ, মামুন অপু, শেখ রুনা এবং শবনম পারভিন প্রমুখ। পরিচালনা অনন্য মামুন, প্রযোজনা সেলিব্রিটি প্রোডাকশন, পরিবেশনা I theatre. কাহিনী রাপ্পুরাজ এবং অনন্য মামুন, চিত্রনাট্য অনন্য মামুন এবং দীপঙ্কর দীপন, সংলাপ শাহজাহান সৌরভ, সম্পাদনা একরামুল হক, চিত্রগ্রহণ মেহেদি রনি, সঙ্গীত দোলন মাইনাক। ঘোষণার পর থেকেই আলোচনায় অনন্য মামুন পরিচালিত সিনেমা নবাব এলএলবি। করোনা মহামারীর মধ্যেই সিনেমার শুটিং শেষ করেন দেশ সেরা সুপারস্টার shakib khan. তবে সিনেমাটির চিত্রায়ন শেষ হওয়ার আগেই সিনেমাটির পরিচালকের বিরুদ্ধে বিভিন্ন অনিয়মের অভিযোগ তোলেন সিনেমাটির প্রধান দুই তারকা shakib khan এবং mahiya mahi. তবে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে সিনেমাটি মুক্তির পরে। I theatre OTT প্ল্যাটফর্মে দুই ভাগে সিনেমাটি মুক্তির সিদ্ধান্ত নিয়ে দর্শকদের সমালোচনার মুখে পড়েন পরিচালক মামুন। সর্বশেষ সিনেমার একটি দৃশ্যে পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার দায়ে পর্নোগ্রাফি আইনে গ্রেপ্তার হন পরিচালক মামুন এবং একজন অভিনেতা। চলুন তাহলে দেখে নেওয়া যাক পর্দার বাইরে আলোচনার জন্ম দেয়া এই সিনেমা সিনেম্যাটিক দিক থেকে কেমন ছিল। এই পর্যালোচনা বিস্তারিত থাকছে নবাব এলএলবির বর্ণনা।
প্রতিদিনের মতো আবারও চলে এলাম তোমাদের কাছে তোমাদের favourite show change your mind নিয়ে।
সিনেমার গল্প বাংলাদেশের সাম্প্রতিক সময়ের অন্যতম বড় সামাজিক ব্যাধি ধর্ষণ নিয়ে আবর্তিত। একজন কর্মজীবী মেয়ের জীবন নিয়ে সমাজের মানুষের অন্ধকার চিন্তার অধ্যায় উঠে এসেছে সিনেমাটিতে। একটি রেডিও স্টেশনে আরজে হিসেবে কর্মরত শুভ্রা, যার আয়ের উপর নির্ভরশীল তার পরিবার। একদিন রাতে অফিস থেকে ফেরার সময় নিজের অফিসের বস নেওয়াজ বাশার, রাশেদ মামুন, অপু এবং তার বন্ধুরা জোরপূর্বক ধর্ষণ করে শুভ্রাকে।
নেওয়াজ বাশার স্থানীয় সংসদ সদস্য আজিজুল বাশার সুমন আনোয়ার এর ছোট ভাই। সমাজ এবং সামাজিকতার কথা চিন্তা করে তার পরিবার এবং প্রেমিক তাকে থানায় অভিযোগ করতে নিষেধ করে। এই ঘটনার পর মানসিকভাবে বিপর্যস্ত হয়ে শুভ্রা আত্মহত্যার চেষ্টা করে। ধর্ষকদের সামাজিক অবস্থান এবং ক্ষমতার কথা বিবেচনা করে সময়ের সাথে মানিয়ে নেওয়ার চেষ্টায় ব্যর্থ শুভ্রা শেষ পর্যন্ত পুলিশের কাছে অভিযোগ করার সিদ্ধান্ত নেয়। শুভ্রার জেদের কাছে হার মেনে তার পরিবার এবং প্রেমিক শুভ্রার এই লড়াইয়ে তাকে সমর্থনের সিদ্ধান্ত নেয়। এদিকে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের ক্ষমতার ভয়ে এই মামলা না নিতে বিভিন্ন টালবাহানা করে পুলিশ। শেষ পর্যন্ত মামলাটি থানায় লিপিবদ্ধ করতে বাধ্য হয় পুলিশ। থানায় মামলা দায়ের করার পর তার মামলাটি লড়ার জন্য শুভ্রা মামলার ফাইল নিয়ে পৌঁছে শহরের সবচেয়ে বড় উকিল আজহার চৌধুরী শহীদুজ্জামান সেলিম এর চেম্বারে। সেখানে শুভ্রার দেখা হয় নবীন আইনজীবীর সাথে, অর্থাৎ mahiya mahi, যে কিনা আজাহার চৌধুরীর মেয়ের চরিত্রে অভিনয় করেছে।
না না স্যার, আসলে আপনাদের সাথে দেখাও করবেন না। আমার আসলে আপনাদের জন্য খুব কষ্ট হচ্ছে, কিন্তু আসলে কি বলবো, আপনারা বেটার অন্য কোনো অ্যাডভোকেট ধরুন।
তার সাহায্যে শুভ্রা আজাহার চৌধুরীর সাথে দেখা করে এবং আদালতে তার মামলাটি লড়ার জন্য অনুরোধ করে। এদিকে আজহার চৌধুরী টাকার লোভে শুভ্রার হয়ে মামলা না লড়ে ধর্ষককারীদের পক্ষে মামলা লড়ার সিদ্ধান্ত নেয়। আজহার চৌধুরীর এই সিদ্ধান্তে হতাশ শুভ্রাকে নাম করা একজন উকিলের কথা বলে একজন উকিলের সহকারী। এই সহকারী আসলে নবাব চৌধুরীর হয়ে কাজ করে। এদিকে গল্পের কেন্দ্রীয় চরিত্র নবাব চৌধুরী অর্থাৎ shakib khan একজন ছন্ন ছাড়া এবং খেয়ালি উকিল, যে কোর্টে মামলা লড়াই না করে মানুষকে জিম্মি করে এবং মিথ্যা বলে টাকা আয় করে। শুভ্রার দুর্বলতার সুযোগে সে নিজের ব্যাপারে মিথ্যাচার করে। শুভ্রার মামলা আগে লড়ার এবং জেতার প্রতিশ্রুতি দেয়। তার কথার উপর বিশ্বাস করে শুভ্রা তাকে 5 লক্ষ টাকার চেক দেয়। এদিকে মামলার এজাহারের আগের দিন রাতে সহকারীদের নিয়ে মদ্যপান করে নবাব আদালতে উপস্থিত না হয়ে এড়িয়ে যায়। নবাবের অনুপস্থিতিতে শুরু হওয়া এই মামলা অন্যদিকে ঘোরানোর চেষ্টা করেন আজাহার চৌধুরী। নবাবের অনুপস্থিতির কারণে সবাই শুভ্রার দিকে আঙুল তোলে। শুভ্রাকে চরিত্রহীন আখ্যা দেয়া হয় এবং সে টাকার জন্য এই মিথ্যা মামলা করেছেন বলে প্রচার হয়।
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। মহামান্য আদালত, আমি কোনো মিথ্যা বলিনি, আমার সাথে অন্যায় হয়েছে।
আপনার কাছে এর কোনো প্রমাণ আছে? বলুন, কথা বলেন, কোনো প্রমাণ আছে আপনার কাছে?
নেই। মহামান্য আদালত ওনার এই নীরবতাই প্রমাণ করে যে এই মামলাটি একটি ভিত্তিহীন মামলা। That's all, your honour.
এই ঘটনায় প্রতিবেশীদের কটাক্ষ সহ্য করতে না পেরে হার্ট অ্যাটাকের শিকার হন শুভ্রার মা। হাসপাতালে নেওয়ার সময় অ্যাম্বুলেন্সে মৃত্যুর কোলে ঢলে পড়েন শুভ্রার মা। নিজের মায়ের মৃত্যুতে বিধ্বস্ত শুভ্রা এবং তার ছোট বোন মায়ের লাশ নিয়ে সরাসরি যায় নবাবের বাড়িতে। নেশায় বুধ নবাব চৌধুরীকে ডেকে এনে শুভ্রার ছোট বোন নবাবকে একটি মামলা লড়ার কথা বলে।
বাবা খুঁজছেন? আমার মা, তার কেস নিয়ে আসছি, মার্ডার কেস। নেবেন? আমার মায়ের মার্ডার কেস নিয়ে আসছি আপনার কাছে, কেসটা নেবেন? হ্যাঁ, আমার মা মারা গেছে, কেসটা নেন। একটা মা তার ধর্ষিতা মেয়ের ধর্ষণের বিরুদ্ধে মামলা করতে ভয় পেত। জানাজানি হবে, লোকজন আজে বাজে কথা বলবে, ছোট মেয়েটার বিয়ে হবে না। কেন?
নিজের মায়ের হত্যার জন্য নবাবকে দায়ী করে নিজের বিরুদ্ধে মামলা লড়ার কথা বলে। এরপর সিনেমার গল্পে এরপর শুরু হয় নবাব চৌধুরী এবং আজাহার চৌধুরীর লড়াই। সামাজিক অপবাদে পিষ্ট সদ্য মা হারানো শুভ্রার আর্তনাদ কি পারবে নবাবের মধ্যে অপরাধ বোধ জাগ্রত করতে? নবাব কি পারবে শুভ্রাকে ন্যায় বিচার দিতে, নাকি আজাহার চৌধুরী এই মামলাকে শুভ্রার বিরুদ্ধে নিয়ে যাবে? কোর্ট রুমে কেমন হবে নবাব এবং আজাহারের কথোপকথন? শুভ্রা কি আবারও নিজের মাথা উঁচু করে দাঁড়াতে পারবে? নবাব কি তার দেয়া ওয়াদা রক্ষা করতে পারবে? পারলেও কিভাবে সে এই মামলা কোর্টে লড়বে? শেষ পর্যন্ত কি ক্ষমতার টাকার কাছে আরও একবার ন্যায় বিচার বিপর্যস্ত হবে? এইসব প্রশ্নের উত্তর জানতে আপনাকে দেখতে হবে পুরো সিনেমাটি। চিত্রনাট্য এবং সংলাপ। এই সিনেমার চিত্রনাট্য ডক্টর হিসেবে কাজ করেছেন ঢাকা অ্যাটাক খ্যাত দীপঙ্কর দীপন। সে হিসেবে চিত্রনাট্যের ক্রেডিটে যৌথভাবে অনন্য মামুন এবং দীপন আছেন। সিনেমার চিত্রনাট্য সিনেমাকে গতিশীল রাখতে সাহায্য করেছে। শেষ পর্যন্ত বিরতির পর কিছু কিছু দৃশ্যে চিত্রনাট্য কিছুটা দুর্বল বলে মনে হলেও সামগ্রিকভাবে চিত্রনাট্যের কাজটাতে নিজেদের মেধা আর শ্রমের স্বাক্ষর রাখতে সক্ষম ছিলেন এই দুইজন। অন্যদিকে এই সিনেমার অন্যতম শক্তিশালী উপাদান সিনেমার সংলাপ। সিনেমাতে অনেকগুলো সংলাপ আছে যা আপনার মনে ধরতে বাধ্য, যেমন ওদের ক্ষমতার উৎস কি আমাদের নীরবতা, কিংবা বিয়ের আগে শারীরিক সম্পর্ক একটা মেয়েকে ধর্ষণের অধিকার দেয় পুরুষকে, কিংবা আপনি ঠিক বলেছেন কেস লড়া ছোট লোকদের কাজ না, তাই আপনার মতো বড় লোকদের দোয়া নিয়েই শুরু করতে চাই ইত্যাদি। সময়োপযোগী সংলাপ এবং তার যথাযথ প্রয়োগ সিনেমাকে করেছে উপভোগ্য।
বেশ কয়েক বছর ধরেই সিনেমা পরিচালনা করছেন অনন্য মামুন। তবে এটা মানতে হবে যে এখন পর্যন্ত অনন্য মামুনের সেরা কাজ নবাব এলএলবি। shakib khan এই সিনেমার প্রাণ, প্রাণ ভ্রমরা, এতে কোনো সন্দেহ নেই। বিরতির আগে এবং পরে সম্পূর্ণ বিপরীতমুখী দুইটি চরিত্রে নিজের অভিনয় দক্ষতা আর মেধার পরিচয় দিয়েছেন। নতুন করে শিকারী সিনেমা দিয়ে বদলে যাওয়া ইমেজের যে যাত্রা শুরু করেছিলেন এই দেশ সেরা সুপারস্টার, সেটা আরও একবার প্রতিষ্ঠিত হলো এই নবাব এলএলবি সিনেমায়। shakib khan এর পাশাপাশি স্পর্শিয়া তার চরিত্রে দুর্দান্ত অভিনয় করেছেন। তার চেহারার অভিব্যক্তি থেকে শুরু করে সংলাপ বলা সব কিছুতে একটা পরিপূর্ণতা ছিল। শাকিব আব স্পর্শিয়ার তুলনায় মাহির চরিত্রে গভীরতা কম ছিল, তার চরিত্রে সে ভালো করেছে। শাকিব এবং স্পর্শিয়া ছাড়া আরও একজনের কথা আলাদাভাবে বলতে হচ্ছে, রাশেদ মামুন অপু। একজন নেশাখোর, নারীভোগী এবং বদমেজাজির চরিত্রে নিখুঁত অভিনয় ছিল অপুর। তবে সিনেমার প্রেক্ষাপট আদালত ভিত্তিক বিবেচনায় অন্য দুইটি গুরুত্বপূর্ণ চরিত্রের পাত্রপাত্রীদের অভিনয় সিনেমার জন্য কিছুটা মাইনাস হবে। আজহার চৌধুরীর চরিত্রে শহীদুজ্জামান সেলিম এবং বিচারকের চরিত্রে শবনম পারভিন। মামলার এজাহার যুক্তি তর্কে যে ব্যক্তিত্ব সম্পন্ন উপস্থাপন দরকার ছিল, সেলিম সেখানে ব্যর্থ। আর বিচারক হিসেবে শবনম পারভিনের কিছু কিছু সংলাপ রীতিমতো হাস্যকর মনে হয়েছে। একটি সামগ্রিক ভালো প্রয়াস এই সিনেমা। কিছু দৃশ্য, কিছু সংলাপ আপনাকে অবশ্যই স্মরণ করতে বাধ্য করবে। সিনেমাতে যেমন একটা সংলাপ ছিল, আমি হেরে গেলে হেরে যাবে এদেশের সকল ধর্ষণের শিকার মেয়ে, আর ধর্ষকরা পেয়ে যাবে ধর্ষণের লাইসেন্স। একইভাবে আমিও বলতে চাই, নবাব এলএলবি নামক এই চেষ্টা যদি হেরে যায় তাহলে যাবে আরও ভালো কিছুর আশা। এবং তৎসঙ্গে আমি উল্লেখ করতে চাই, সম্প্রতি মাগুরায় ঘটে যাওয়া ৮ বছরের ধর্ষিতা এবং মৃত্যুবরণ করা আসিয়ার মতো এদেশে লক্ষ লক্ষ মা বোন ধর্ষিতা হবে, কিন্তু কোনো বিচার পাবে না। এমনটি যেন আর না হয়। সকল ধর্ষকদের যেন কঠিন শাস্তি হয়, হয় আইনে, না হয় বল প্রয়োগে অথবা সামাজিকভাবে। ধন্যবাদ।
তোমার মায়ের জীবন আমি ফিরিয়ে দিতে পারবো না, তবে তোমার হারিয়ে যাওয়া সম্মান ফিরিয়ে দেওয়ার একটা সুযোগ আমাকে দাও, প্লিজ। একটা সুযোগ আমাকে দাও।